আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি ঈদের, তো তোমরা সবাই দেখতে থাকো।
তো সকাল থেকে উঠে অনেকটাই কাজ ছিল, অনেকটা কাজের পরে যে আমি গোশ কাটতে বসে গেছি, দেখছো গোশগুলো সব কাটাকাটি করে নিচ্ছি। তো গোশগুলো কাটাকাটির পরে অনেক অনেক মানে প্রথমে থেকে অনেক কাজ করেছি, ঘুগনির আলু কেটেছি, এ করেছি, সেগুলো দেখাতে পারিনি কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে সেগুলো কিছুই দেখাইনি। তো ভাবলাম এই গোশগুলো আগে কেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাবো সব কিছু আস্তে আস্তে। তো তিন রকম গোশ ছিল, একটা খাসির ছিল, গরু ছিল আর মুরগির, তিন রকম গোশ ছিল। তো তিন রকমই আমি কেটে নিচ্ছি, তো তোমরা সবাই দেখতে থাকো। এদিকে পায়েস করার জন্য নারকেলগুলো কুচিয়ে নিচ্ছি, আমার মেয়ে একটু কুচিয়ে দিয়েছে আর বাকিগুলো আমি নিজে কুচিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একটু কুচিয়ে নিচ্ছি। আর তার নারকেলগুলো কুচানোর পরে দেখো বাকি আমি আবার রান্নাগুলো তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমি সাময়ের জন্য, লাচ্ছা সাময়ের জন্য আমি দুধ ফুটিয়ে নিয়েছি। দেখো দুধ ফুটাচ্ছিলাম, চাপানো দেখাতে পারিনি, কিন্তু নামানোর জন্য সব কিছু দেখাচ্ছি তোমাদের। অনেক বড় ভিডিও হয়ে যাবে ওই জন্য দেখাতে সব কিছু পারিনি, তো যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। এইদিকে ঘুগনি হচ্ছিল, তো ঘুগনিটা হয়ে গেছে, ঘুগনিটা এবার নামিয়ে দেবো, হয়ে গেছে প্রায় ঘুগনি আমার। তো সব কিছু তোমরা দেখতে থাকো। তো এখানে পায়েস হচ্ছে, এখানে পায়েসটা দেখাচ্ছি তোমাদের। পায়েসটা চাপিয়েছিলাম তো তোমাদের দেখাতে পারিনি, কেন ভিডিও ওই যে বললাম যে ভিডিও অনেক বড় হয়ে যাবে ওই জন্য সব কিছু দেখাতে পারিনি। তো এই যে পায়েসটা হচ্ছে, তো নারকেল বাদাম সব কিছু আমি দিয়ে দিলাম। অনেক আওয়াজ আসছে। গরুর মাংস আমি সাজিয়ে রান্না করছি দেখো। আর এটার পিছনে অনেক একটা মানে এ আছে যে আমি ছোটোবেলায় আমি আমার আপার হাতে রান্না বেশি ভালোবাসতাম, আর আমার আপা কিন্তু এইভাবে সাজিয়ে রান্না করতো। কিন্তু এখন তো বিয়ে হয়ে গেছে, আমি পরের বাড়িতে আছি, সেখানে তো আমার আপা আর আসবে না, তাই আমি আমার আপার স্টাইলে আমি রান্নাটা করি। কিন্তু এই রান্নাটা খেতে খুবই টেস্টি। আমার মায়ের রান্না যে খারাপ তা নয়, কিন্তু আমার মায়েরও রান্না খুবই ভালো। সে বলে যে যাকে যেটা ভালো লাগে সে তাই। যে আমার আপার এই গোশ রান্নাটা আমার খুব মন পছন্দ। আর তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। তো সবাই একটু এই রান্নাটা খেয়ে দেখবে, আর যদি ভালো লাগে তো আমাকে জানাবে একটু অবশ্যই কমেন্ট করে।
আমি প্রথমে সাজিয়ে দিয়েছিলাম সে যে গোশটা, সেই গোশটা আমি কষিয়ে নিচ্ছি। তো এভাবে কষিয়ে নিত আমার আব্বা, আর আমিও সেইভাবেই কষিয়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে ট্রাই করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে কিছু গোটা মশলা দিয়ে দিলাম ওখানে, তো তোমরা এইভাবে দিয়ে রান্না করবে। এদিকে আমার পায়েসটা হয়ে গেছে। পায়েসটা হওয়ার পরে পায়েসটা এবার নামিয়ে দেবো মনে ভাবছি। অনেকটাই তাড়াতাড়ির উপরে রান্না করছি, এটা একবার দেখাচ্ছি ওটা একবার দেখাচ্ছি, বুঝতেই পারছো আজ ঈদের দিন তো অনেকটাই তাড়াতাড়ি করতে হচ্ছে। তো যদি কিছু সেইভাবে দেখাতে পারছি না। তারপরে চলে এলাম খাসির মাংস রান্না করতে। তো এই যে কড়াই বসিয়ে দিলাম খাসির মাংস রান্না করার জন্য। তো খাসির মাংস আমার স্বামী খুব খেতে ভালোবাসে, আমার বর খুব ভালোবাসে খেতে, ওই জন্য খাসির মাংস ওর জন্য করতেই হয়। তো তিন রকম মাংস রান্না হচ্ছিলো, তো তার জন্য এতটাই মানে তাড়াতাড়ির উপর রান্না করছিলাম যে কী বলবো। হ্যাঁ, খাসির মাংসটা এই তো পেঁয়াজটা লাল করে খাসির মাংস দিয়ে দিচ্ছি। তো খাসির মাংসটা ভালোভাবে কষিয়ে নেবো, তারপর কষিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই গরুর মাংসটা রান্না শেষ হয়ে রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে করে জানিও তোমরা। এটা আমার আব্বার রান্না, আর আমার আব্বার খুব পছন্দ আর আমারও খুব পছন্দ। এইভাবে আমি রান্না করে খাই, আর তোমরা রান্না করে এভাবে দেখো একবার, অবশ্যই সবাইকে ভালো লাগবে। ওই দিকটা যে খাসির মাংসটা চাপিয়েছিলাম, সেই মাংসটাতে তেল ছেড়ে গেছে, অনেকটাই কষিয়ে নিয়ে আমি আগে যাতে আষ্টে থাকে না, অনেকটা আষ্টে দেখবে গন্ধ থাকে, সেটা কিন্তু ভালো লাগে না, তার জন্য আমি তেলে ভালোভাবে কষিয়ে নিই। তারপরে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমাদের দেখাতে পারিনি। তো এখন হয়ে গেছে, দেখো একটু পানি দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করতে এখন ধিমেভাবে বসিয়ে দেবো, বা বাকি বাড়ির কাজগুলো করে নেব। তো খাসির মাংস বসিয়ে দিলাম, তো ওটা আস্তে আস্তে হতে থাকুক, আর আমি ঘরগুলো মুছে নিচ্ছি। দেখছো আজকে এত কাজ যে কি বলবো। তো ঘর মোছার পরে তারপরে তারপর মেয়েদের গোসল করানো অনেক কিছু কাজ বাকি আছে। তো চলো এই কাজগুলো করে তোমরা দেখতে থাকো।
এখানে আবার মুরগির মাংস বসিয়ে দিচ্ছি। খাসির মাংসটা ওদিকে হচ্ছিলো, তো এদিকটা আমি মুরগির মাংস বসিয়ে দিলাম। তারপরে এখনও আমার পুরির আটা ভেজানো আছে, সেই আটাটা এখনও তোমাদের দেখিয়েছি, কিন্তু ওখানে কিছু বলিনি। আমি পুরিটা বানিয়ে একবারে দেখাবো। তো ওতে খাসির মাংস রান্না হয়ে গেছে, আর মুরগির মাংসটা রান্না করছি। মুরগির মাংস আমার একবার রান্না রেডি কমপ্লিট হয়ে গেছে। তো এরকম হয়েছে, মানে বেশি ঝোল করিনি, কষা কষা খেতে ভালোবাসে আমাদের বাড়িতে সবাই, তাই কষা রান্না করেছি। চলো তাহলে সব রান্নাগুলো দেখিয়ে দিই তোমাদের। ঈদের দিনে আমি কী কী রান্না করেছি সেগুলো দেখে নাও। তো এটা খাসির মাংস, গরুর মাংস, লাচ্ছা সেমাইয়ের যে দুধ দিয়ে ফুটিয়ে রেখেছি, এখন ভিজাইনি লাচ্ছা সেমাই। পায়েস রান্না করেছিলাম সেটা, ঘুগনি, এটা ঘুগনি করেছিলাম, আমার মেয়ে খুব ঘুগনি খেতে ভালোবাসে। আর এটা যে পুরি লাচ্ছা সেমাই এই তো রাখা আছে, দেখতেই পাচ্ছ 2 প্যাকেট লাচ্ছা সেমাই আছে, তার মধ্যে যে যেটা খেতে ভালোবাসে সেটা। খাওয়া দাওয়া শেষ করে রান্না শেষ হলো, খাওয়া দাওয়া বাড়ির সব কাজ করে মেয়েদের সব রেডি করে দিয়েছি। তো মেয়েরা তোমাদের হাই দিচ্ছে। আর তারপরে রেডি হয়ে আমরা কোথায় গেলাম সেটা আমরা পরের ভিডিওতে তোমাদের দেখাবো। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, কিছু একটু কাটিয়ে দিয়েছি তোমাদের ভিডিওটা। তো তোমরা ভিডিওগুলো কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।